বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক হয়েছে একটি একটি এসেছে এক্সক্লুসিভ বৈঠক বৈঠক একান্ত হয়েছে আপনারা জানেন নিরাপত্তা উপদেষ্টাদের একটি বৈঠক চলছে ভারতে সেই বৈঠকে ডক্টর খলিল একদিন আগেই চলে গেছেন দুদিন আগেই চলে গেছেন বৃহস্পতিবার বৈঠক আহ উনি মঙ্গলবার চলে গেছেন ভারতে এবং এই বৈঠকটি হয়েছে এবং এই বৈঠকে কি হলো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো পাশাপাশি নির্বাচনের দিকে দেশ আবার যাচ্ছে এমনটাই মনে হচ্ছে নির্বাচন কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে সেখানে একদিনে সংসদ ও গণভোটের যে কর্ম পরিকল্পনা সেই কর্ম পরিকল্পনা এখনো ঠিক হয়নি নির্বাচন কমিশন বলছে যে তারা গণভোটের যে আইনটা হওয়ার কথা সেটি এখনো তারা পায়নি যার জন্য তারা বসে আছে অজিত দোভালের সঙ্গে যে বৈঠকটা হলো সে বৈঠকটা ধরেন হাসিনার ফাঁসির পরেই যে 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 সাথে ইন্ডিয়াতে বৈঠক এই আপনি কিভাবে বৈঠকটা দেখেন বা আপনার কাছে কি খবর আছে ইন্ডিয়ান পত্রিকা এবং বাংলাদেশের পত্রিকা মিলিয়ে আমরা যতটুকু আভাস পেয়েছি যে হাসিনার প্রসঙ্গটা এখানে এক্সক্লুসিভলি আলোচনা হয়েছে বাংলাদেশ ফেরত চাই হাসিনাকে তো আপনি তো খোঁজখবর রাখছিলেন আপনি কাছে কি খবর আছে বা এই বৈঠকের গুরুত্ব বা এই বৈঠকটা সম্পর্কে জানতে চাই জি প্রথম কথা এটা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ যেটা একটা বাংলাদেশ গত বছর যার মেম্বার হয়েছে অফিসিয়ালি এছাড়া মালদ্বীপস আছে ইন্ডিয়া তো অবশ্যই আছে শ্রীলঙ্কা আছে বাংলাদেশ সেটার অংশ তো এটা একটা ফর্মাল বৈঠক আমরা যদি সেই বৈঠকে আমাদের বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল বা নিরাপত্তা প্রদেষ্টা যাওয়াটা যৌক্তিক কি না সেই প্রশ্ন করি আসলে সেটা প্রশ্ন করার এখন সময় না গত বছর দুই হাজার নভেম্বরে আমরা যখন এই কনফ্লেভের পার্ট হইলাম তখনই আমাদের প্রশ্ন করার যদি কোনো কারণ ছিল তখন প্রশ্ন করা যাইতো যে কেন আমরা ভারত যেখানে একটা লিডিং ফোর্স সেখানে বা লিডিং এলিমেন্টস সেখানে কেন আমরা যাব তো আমরা সেটার অংশ এখন সেই আলোকে সাদা দাগে এটা একটা রুটিন কনফারেন্স ছিল এই পাঁচটা দেশে এবং সেটা ভারতে এবার অনুষ্ঠিত হয়েছে সেখানে বাংলাদেশ গেছে বাট এখানে আপনি যে জিনিসটি ইম্পর্টেন্ট অ্যানালজিটা আনছেন যে হাসিনা পরবর্তী বাংলাদেশ এক দুই নাম্বার হচ্ছে এই মিটিংটা হয়েছে হাসিনার ফাঁসির আদেশের পরে সেখানে অ্যাকচুয়ালি তাহলে এটার প্রেক্ষিতটা কি এখন আমরা একটু যদি প্রথমে আসি হাসিনার ব্যাপারটাতে হাসিনার জিনিসটা কি দেখেন আপনার সাথে গত মাসে একটা প্রোগ্রামে আমরা আলাপ করছিলাম হাসিনা হাসিনা একটা অডিও বার্তা ছিল সেটাতে সে মনে আছে যে সে বলছিল যে আমাদের সামরিক বাহিনীর অফিসাররা কি এত ভিতরে তাদের কি সাহস নাই যে তারা এটা ইউনিস সরকারকে হটাই দিতে পারে না বা এই ধরনের জিনিস তখন একটা জিনিস আসলে আমি বলতে ভুলে গেছিলাম বাট আমাদের দর্শক আমরা তো আপনি আমি দুজনই দর্শকের মন্তব্যগুলা খুব সিরিয়াসলি আমরা সেগুলোকে দেখি এবং ওখানে কিন্তু অনেক দর্শক একটা জিনিস বলছিলেন যেটাই পরিষ্কার সেটা হচ্ছে সাহসের প্রশ্ন যদি আসে না আমাদের সাহস নাই বাবা মুজিব যেভাবে সাহসের সাথে সালের মার্চে পাকিস্তানে ব্যাগ গুছায় চলে গিয়ে সেখানে পাকিস্তানে ভুট্টো এবং ইহাইয়ার মেহমান হিসাবে সাহস দেখায় দেশের স্বাধীনতা সংগ্রাম করছিলেন এবং আমাদের এই চব্বিশের পাঁচই আগস্টে হাসিনা এবং তার সাথে আওয়ামী লীগের লোকজন যেভাবে সাহসের সাথে হেলিকপ্টারে করে বর্ডার ক্রস করে ভারতে চলে গিয়ে তাদের সাহস দেখাইছেন সেই সাহস আমাদের নাই যদি সাহসে সেটা মাপকাঠি হয় সুতরাং হাসিনা বা আওয়ামী লীগ কি সেই তাদের সাহস কতটুকু তাদের এই পরিস্থিতিতে আন্দোলন করবার ক্ষমতা কতটুকু সেটা ক্লিয়ার হয়ে গেছে দেন আমরা আসি যে হাসিনার যে শাস্তি যেটা আদালত রায় ঘোষণা করলো আইসিটির সেটার পরে দেখেন আপনি যদি দুই হাজার চোদ্দ সালে মালানা দেলার হোসেন সাইদির ফাঁসির যে আদেশটা হইল তারপরের আর এখনকার হাসিনা তখন বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে অলমোস্ট আটত্রিশটা জেলা অচল হয়ে গেছিল এই অন্যায় রায়ের প্রতিবাদে একশো জন শাহাদ বরণ করছিলেন মালানা দেলার হোসেন সাইদিকে যেই অন্যায়ভাবে ভাবে ফাঁসির একটা রায় আদেশ দেওয়া হয়েছিল তার প্রতিবাদে আর এখানে আমরা এই নভেম্বরের সতেরো তারিখে হাসিনার আদেশ হলো তারপর কয়জন মরছে কয় জায়গায় বিক্ষোভ অচল হয়ে গেছে কিছুই হয় নাই কিন্তু সো দিস ইজ সামথিং ভেরি ইম্পর্টেন্ট সেটা শুধু আমি আপনি না বা বাংলাদেশের জনগণ না ভারতও কিন্তু সেই জিনিসটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে এবং তারা আমার বিশ্বাস রিয়েলাইজ করতে পারছে যে হাসিনা বাংলাদেশের জনগণে তারা যেভাবে সেই জায়গায় আর কোনো কিছু আগাবে না হাসিনা এখন বাংলাদেশের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর না আওয়ামী লীগ কোনো ফ্যাক্টর না এই পরিস্থিতিতে যখন এই ইনভাইটেশনটা আসে এই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগদানের জন্য মোটামুটি আমরা সবাই ধরে নিয়েছিলাম এবং আমার সাথে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় বা যারা ডেলিগেশন তাদের সাথে যে কথা হয়েছে তারা বলছিলেন যে ওনারা সিরিয়াসলি চিন্তা করতেছেন না ওখানে জয়েন করবার জন্য বাট প্রফেসর ইউনুস আমি যতদূর জানি উনি নিজ থেকে বললেন যে আমাদের তো এখন এঙ্গেজ হওয়ার আমাদের যে বার্তা সেটা সুস্পষ্টভাবে ভারতের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটাই সময় এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা একটা কনফারেন্স আমরা তো ডিপ্লোম্যাটিক হিসাবে ধরেন ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করি নাই ভারতের সাথে আমার আপনার যে জায়গাটা অবস্থান সেটা বাংলাদেশের সবাই আমরা প্রতিবেশী হিসেবে থাকব সম্মানের সাথে সমতার ভিত্তিতে তুমি আমার জন্য থ্রেড পোস্ট করবার সাহস করবা না আমিও তোমার জন্য কোনো সমস্যা তৈরি করব না এই বার্তাটা যেহেতু আছে সেখানে তখন সিদ্ধান্ত হয় যে ঠিক আছে ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে জয়েন করবে এবং জয়েন করার পরে যথারীতি উনি ওনার আজকের যে ভাষণটা সেটা আপনারা শুনেছেন সেখানে যে জিনিসগুলো বলা হয়েছে যে বাংলাদেশ কারো ইশারায় চলবে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর বলা হয়েছে যে আমাদের উপর অযাচিতভাবে মিডিয়া আক্রমণ চলছে এবং এই যে ভারত মহাসাগরীয় বা বঙ্গোপসাগরের নিচে যে অঞ্চলটা আছে এই ঘিরে যে দেশগুলা তাদের মধ্যে সিকিউরিটি কপারেশনের গুরুত্বপূর্ণ সেটা একটা এক্সপেক্টেড এর বাদে যেটা হয়েছে যেটা নিয়ে পাবলিক কিউরিসিটি এবং কনসার্ন হ্যাঁ ভারতের এনএসএ অযোধ্যভালের সাথে আমাদের এনএসএ ডক্টর খলিলুর রহমানের একটা সাইডলাইন বৈঠক হয়েছে এটা সত্যি এটা অস্বীকার করবার কিছু নাই এবং ওনারা যাবার আগে আমার সাথে যতটুকু কথা হয়েছে সে থেকে আমি একটা ধারণা পাচ্ছিলাম যে ওনারা আসলে একটা টাফ স্ট্যান্ডস নেবেন যেহেতু ওনারা সম্ভবত একটা প্রেস ব্রিফ করে ওনাদের অবস্থানটা এবং কি হচ্ছে সেটা পরিষ্কার করবেন বাট আমি যতটুকু ধারণা করতে পারি সেটা হচ্ছে হাসিনা পরবর্তী বাংলাদেশ কি সেই জিনিসটা আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে হাসিনাকে তোমরা প্রত্যাবর্তন করো এক্সট্রাডিশন ট্রিটি যেটা আছে সে অনুযায়ী সেটা এক্সপেক্টেড যদি না করো সেজন্য আমরা তোমাদের কাছে কান্নাকাটি করব না বাট লুজার হবা ভারত তোমরাই লুজার হবা সেটা হচ্ছে কি আমাদের সাথে তোমাদের যে অমীমাংসিত জিনিস আছে সেখানে আমাদের তোমাদের কাছে চাওয়ার তেমন কিছু নাই আমরা এখন নিজেদের মধ্যে চলতে পারবো ইনশাল্লাহ তুমি যদি চাও সেই অমীমাংসিত জিনিসগুলো সমাধানের জন্য দেন তোমাকেই হিসাব করতে হবে যে তুমি কাকে ছাড়বা কাকে ধরবা এবং আপনার একটা প্রোগ্রাম দুই দিন আগে যেটাতে আপনি বলেছেন যে ভারত সম্ভবত সমঝোতার দিকে আগাচ্ছে এই জায়গাটাতে সেটা কারেক্ট অ্যাকচুয়ালি আপনার অ্যাসেসমেন্ট যেটা ছিল সেটা আমি মোর মোরারলেস ভেরি মাছ কারেক্ট কারণ কি আমি যেটা শুনেছি সেটা হচ্ছে ভারতের দিক থেকে কিন্তু তাদের সুটটা অত্যন্ত নরম ছিল এবং হুমকির বদলে তারা জানতে চাইছিল যে ঠিক আছে আমরা যদি সম্পর্ক উন্নয়ন করতে চাই মনে রাখেন ভারত যে ট্রানজিট হাসিনার কাছ থেকে বিনা পয়সা পাইছিল যে একটা ইকোনমিক জোন পাইছিল বিদ্যুৎ জ্বালানি প্রতি ক্ষেত্রে ছিল সেই জিনিসগুলো কিন্তু বর্তমান সরকার স্থগিত করে সেই পয়েন্টে তারা জানতে চাচ্ছিল সেগুলো জন্য আমাদের দিক থেকে আর কি আছে আমাদের পক্ষ থেকে সম্ভবত বলা হয়েছে যে আমরা চাই সমতা এবং তোমরা এই যাদেরকে আশ্রয় দিয়ে রাখছো এইভাবে জিনিসটা চিন্তা করো যে আমরা সিকিউরিটি থ্রেটের ব্যাপারে আলাপ করছি সিকিউরিটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারদের মিটিংয়ে আমাদের বাংলাদেশের জন্য সিকিউরিটি থ্রেট কি হাসিনা ওইখানে বসে মুখ খুললে পরে যে বক্তব্য রাখতেছে তার লোকদের দিয়ে যে আমাদের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করতেছে সেটা কি তোমরা মনে করো না যে আমাদের জন্য সিকিউরিটি থ্রেট তো সেই জিনিস সে ভারত আমি যতদূর বিশ্বাস করি এবং আশা রাখি ভারত আস্তে আস্তে এই যে পালায় গেছে যে বীর সৈনিকরা পতিত হাসিনার সাথে সাথে আওয়ামী লীগের তাদের বেশ কিছুকে আস্তে আস্তে পুশব্যাক করে বাংলাদেশে পাঠায় দিবে এটা আমরা আশা করতে পারি এবং পুরা জিনিসটা এবং আমি আশা করি না যে হাসিনা হবে পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে হবে বাট আমাকে যদি আপনি পার্সোনালি জিজ্ঞাসা করেন হাসিনা ইজ এ নাও ওর ব্যাপারটা নিয়ে আমরা ও শুধু ওর না বাকি সবার বিচারটা আমরা নিশ্চিত করতে চাই বাট একই সাথে কিন্তু হাসিনা হইলে আমাদের চলবে ও না আসলে চলবে না এমন কোনো জিনিস হওয়া উচিত না হাসিনাকে আপনি আমি তো পার্সোনালি চাই না যে হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হোক এই মাটি অনেক পবিত্র এইখানে মতন মতন ফ্যাসিস্ট খুনি সেটা আজকে বলতে প্রমাণিত। তার কবর বাংলাদেশের মাটিতে হবে তার তুই ভারতে পচা জিনিস পচা জায়গা গিয়ে মর আমার কোনো আপত্তি নাই কিন্তু যদি ভারত সেটা নিয়ে গোয়ার তুমি করতে চাই উইল বি লুজার এবং আমাদের হাতে স্টিল বার্গেনিং টুল গুলা থাকবে তো সেই প্রেক্ষিতে আমি মনে করব। নিরাপত্তা সংশ্লিষ্ট কনক্লেভে বাংলাদেশে সংযুক্ত হওয়াটা সরকারের সিদ্ধান্ত পরবর্তী সরকার নিবে এবং থাকবে আমি খলিলের অনেক কাজের অনেক সমালোচনা করছি বাট এই পয়েন্টটাতে আমি যেহেতু মোটামুটি নিশ্চিত এই আলাপ বলা হয়েছে আমি আশা করব আপনারা যেভাবে জিনিসটাতে শক্ত অবস্থানে আছেন সেটাই বজায় রাখেন তাহলে পরবর্তী নির্বাচিত সরকার আসলে পরে তারা কিন্তু সেখান থেকে আবার শুরু করতে পারবে রিভার্স হওয়ার সুযোগ তাদের খুব কম থাকে তো আমি আমি আপনার বিক্রিটার এক একমত ধরেন আমাদের তো আসলে মানে আমরা তো আসলে কারো পক্ষে বা বিপক্ষে না যখন যেখানে আগে থেকে মনে হয় যে একটা চাপ সৃষ্টি করে রাখা প্রয়োজন বৃহত্তর স্বার্থে মানে যারা আলোচনায় যাচ্ছেন কাজে যাচ্ছেন তারা যেন প্রপার লাইনে থাকেন এই জন্য তাদেরকে লাইনে রাখার জন্য মাঝে মধ্যে কিছু চাপ সৃষ্টি করতে হয় কিছু কাজের সমালোচনা করতে হয় এটা বলতে হয় যে আমাদের যে একটা আমরা যে খুব গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণে রেখেছি সবকিছু এই বিষয়গুলো সামনে না আনলে হয় কি অনেক কিছুই হয় না মানে অনেকে অনেক রকম অ্যাক্ট করার চেষ্টা করেন তো সেই জায়গাটাই ভালো এবং আমি মনে করি যে ভারত যদি বোঝে তাহলে তাদের তারা এটা বুঝবে যে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে এই গভর্নমেন্টের সাথে যদি একটা নেগোসিয়েট করে তারা যদি তাদের কিছু স্বার্থ উদ্ধার করে নিতে পারে হাসিনার বিনিময়ে তাহলে বেটার নাহলে পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে তাহলে তারা সেটা পাবে না কারো কোথাও যাওয়া এবং সেখানে লুকায় কেউ কারোর সাথে দেখা করছে কিনা গত দুই তিন মাস আগে সেটা নিয়ে কিন্তু বড় একটা গুঞ্জন আছে লুকায় কিছু হবে না যা করেন জনগণের কাছে পরিষ্কার ভাবে করেন জনগণকে জানতে দেন জনগণের সমর্থন আপনারা পাবেন মূল বিষয়টা মূল বিষয়টা হচ্ছে ভাই ভারতকে তো আমরা পাল্টাইতে পারবো না মানে আমাদের প্রতিবেশী তো আমরা চেঞ্জ করতে পারবো না যে না আমরা এখন ভারতের পাশে থাকবো না আমরা এখন আমেরিকার পাশে চলে যাব আমরা এখন সৌদি আরবের পাশে চলে যাব আমাদের প্রতিবেশী হবে সেটা তো সম্ভব না সো যতটুকু সম্ভব অর্থাৎ যে কথাটা যে আপনি আমার অভ্যন্তরীণ বিষয় নাক গোলাবেন না মাতবরি করবেন না আপনি দাদাগিরি করবেন না আপনি মানে প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকেন হাসিনা যেই সুবিধা দিচ্ছে আপনাদেরকে ওইটা শেষ ওই চ্যাপ্টার ওভার শেষ ওইটা বুঝতে হবে তো আমি মনে করি যে আবার ধরেন আপনি দেখেছেন যে আমাদের ফরেন এডভাইজার ইন্ডিয়া টুডে টিভির সাথে এবং সেখানেও কিন্তু ধরেন তাদের যে সুর কথা বলার যে স্টাইল ইন্ডিয়া টুডে থেকে জানতে চাওয়া হয়েছিল যে হাসিনাকে যদি আমরা দেই তাহলে মাইনোরিটির উপরে নির্যাতন বন্ধ হবে কিনা মানে একটা ফালতু সব ওরা ওই দেখেন হাসিনাকে নিয়ে কিন্তু খুব স্ট্রিক্ট কোন বক্তব্য আসতেছে ওই মাইনোরিটি এই ইস্যু এই ইস্যু ওই ইস্যু মিডিয়ায় তারা একটা ভজঘট পাকানোর চেষ্টা করতেছে বাট মেন স্ট্রিম তারা কিন্তু ধরেন এই বিষয়টাকে তারা যেভাবে ট্রিটমেন্ট দিচ্ছে বা বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ যে মিডিয়াগুলো তাদের ট্রিটমেন্টে মনে হচ্ছে যেন ইন্ডিয়া হাসিনা থেকে আসলে হাসিনা মাথার উপর থেকে হাত সরাই নিছে আর কি এটা মনে হচ্ছে আপনার আপনার মন্তব্যটা শুনে আমরা অন্য প্রসঙ্গে যাব এখানে আমি মিস্টার তভিদকে ধন্যবাদ দিতে চাই যে উনি ওনার আপনি যদি ওনার প্রথম থেকে পাঁচই আগস্ট পরবর্তী ওনার বক্তব্যগুলো গুলো অবস্থান এবং বিশেষ করে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে উনি যে জটিলতা তৈরি করার মতন কিছু মন্তব্য করছিলেন সেগুলোর আমরা সমালোচনা করছি এবং এইখান থেকে আমি বলবো যে উনি যেই যতটুকু বক্তব্য শুনছি আমার আমার কাছে মনে হচ্ছে উনি সেখান থেকে কিছুটা উপরে এসে কিছুটা আহ মরিয়দণ্ড সোজা করে কথা বলার চেষ্টা করছেন বাট দুইটা জায়গা আমার আপত্তি আছে কোন ভাই একটা হচ্ছে ওনার এই জিনিসটা বা ব্যাখ্যা হাসিনা সংক্রান্ত ব্যাখ্যার জন্য ভারতীয় মিডিয়ার সাথে কথা বলাটা প্রথমে কেন জরুরি হলো আমাদের দেশে মিডিয়া আছে সেটা ভালো লাগে না আপনাদের তাছাড়া আন্তর্জাতিক স্বনাম খ্যাত মিডিয়া আছে আল জাজিরা আপনারা বলেন আল জাজিরের সাথে ইন্টারভিউ করবেন আপনারা বলেন বিবিসি ওয়ার্ল্ডের সাথে ইন্টারভিউ করবেন সিএনএন এর সাথে করবেন আমরা ব্যবস্থা করে দিচ্ছি যেগুলো নিউট্রাল তাদের সাথে কথা বলে সেই জিনিসগুলা জানান দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে এই যে ভারত যেই জিনিসটা সবসময় করে যে তাদের পক্ষ থেকে বলবার সমস্ত মিথ্যা কিছু ভিত্তিহীন জিনিসকে পুঁজি করে তারা প্রশ্নগুলা করে তো প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি জানি আপনার আপনি একজন ডিপ্লোম্যাট আপনাকে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে আমার মতো আপনি বলতে পারবেন যে ভালো করে থাপোর্ট দিয়ে বসা দিব আপনি বলতে পারবেন না বাট আপনার প্রথমেই বলা উচিত এইসব ক্ষেত্রে যে আপনার প্রশ্নটাই ভিত্তিহীন বাট সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা আমি এইভাবে দিচ্ছি আমি ডিপ্লোমেসি অত বুঝি না পড়াশুনো আপনাদের লাইনে করি নাই বাট এটা সাধারণ জিনিস তো সেই জায়গায় আপনাকে ক্লিয়ার করা উচিত ছিল আপনি যেটা বললেন সেটাই আমার মাথায় প্রথম থেকে ভাবনা ছিল যে আমাদের পররাষ্ট্র মন্ত্রীর মর্যাদায় যে ব্যক্তি তিনি কেন ভারতের একটা চ্যানেলে সাক্ষাৎকার দিবেন ভারতের কোন মন্ত্রীকে আমাদের চ্যানেল সাক্ষাৎকার নিতে পারবে পারবে না দুই হচ্ছে তহিদ হোসেন একটু ভারতপন্থী এটা আমরা সবাই জানি উনি দীর্ঘদিন ভারতে কাজ করেছেন বাংলাদেশ মানে ভারতে কাজ করেছেন মানে আমাদের হাই কমিশনে তিনি কর্মকর্তা ছিলেন সমত রাষ্ট্রদূত ছিলেন

বা আমাদের তহিদ হোসেন যে দেখলে আমার কেন হয়েছে মনে হয় কি জানে ধোনি একটু বাঁকা হয়ে থাকে সবসময় দাঁড়াইতে পারে না সোজা হয়ে উনি মেরুদণ্ড সোজা আমি দেখি না অনেক জন্য সবসময় বাঁকা হয়ে আছে কেন জানে কেমন যেন একটা আমরা চাই যে এগুলো ইয়ে হোক মানে আমরা আমরা এখন হাসিনা বিচারটা ফাইনালাইজ করতে চাই

গতকাল আমরা যেটা দেখলাম যে তেরোটা রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে অংশ নিয়েছে নির্বাচন কমিশন বিএনপি জামাত ইসলামী এনসিপি গণসংহতি আন্দোলন নাগরিক নাগরিক অধিকার বাংলাদেশ জাতীয় পার্টি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন বাংলাদেশ রিপাবলিক পার্টি বাসদ সমাজতান্ত্রিক দল বাংলাদেশ লেবার পার্টি মাইনরিটি জনতা পার্টি এত পার্টি আছে তাও জানিনা পঞ্চান্নটা নিবন্ধিত দলের মধ্যে চার দিনে আটচল্লিশটা দলের সঙ্গে নির্বাচন কমিশন বৈঠক করেছে এবং আহ সে বৈঠকের ফলাফল আসলে মানে কি বলবো ধরেন আজকে নভেম্বরের বিশ তারিখ তফসিল ঘোষণা করার কথা হচ্ছে ডিসেম্বরের পাঁচ থেকে সাতের মধ্যে আর নির্বাচন হওয়ার কথা হচ্ছে ফেব্রুয়ারির পাঁচ তারিখে তো আজকে থেকে যদি আপনি হিসাব করেন নভেম্বর বিশ থেকে ডিসেম্বর বিশ ত্রিশ দিন ধরেন ডিসেম্বর বিশ থেকে জানুয়ারি বিশ ত্রিশ দিন ষাট দিন ওইদিকে ধরেন আপনি আরো পনেরো দিন তো পঁচাত্তর দিন ধরেন আমরা ধরে নিলাম মানে পঁচাত্তর ছিয়াত্তর দিন ধরেন আজকে থেকে আজকের দিন থেকে তো ছিয়াত্তর দিন আগে এসে ধরেন যে আলোচনাটা হওয়া দরকার তারা এখনো কর্ম পরিকল্পনা যাচ্ছে গণভোট আচরণ বিধি প্রতিপালনের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে মাঠ প্রশাসনের রদবদল ও নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিয়ে নানা বিতর্ক চলছে আমি যদি আপনাদেরকে একটু দেখা আমি এটার আলোকে একটা স্লাইড তৈরি করেছিলাম এখনো ড্রোন কেনা হবে আমি যদি আপনাকে একটা সংবাদ দেখাই

প্রায় ষাটটি নির্বাচন কন্ট্যাক্ট করেছেন বাংলাদেশে তো নির্বাচন নিয়ে তার যে ব্যক্তিগত অভিজ্ঞতা ধরেন এই যে বডি ক্যাম কথা বলছি আমরা ড্রোন কথা বলছি আমরা কি করবেন আপনি বডি ক্যাম দিয়ে রেকর্ড করে কি করবেন ওই ওই বডি ক্যাম ফুটেজ দেখে যে সিদ্ধান্ত ওই সিদ্ধান্ত হইতে হইতে সংসদের মেয়াদ শেষ হয়ে যাবে এরকম বহু ঘটনা বাংলাদেশে আছে তো মূল জায়গাটা কি মূল চ্যালেঞ্জটা কি কেন আমরা এটাকে গোজা মিলে নির্বাচনের দিকে যাচ্ছে বলে মনে করছি আপনার একটা বিশ্লেষণ সব মিলায় যদি একটু বলেন এদের দাবি এবং সবকিছু মিলিয়ে জি জি তো যেটা বলছিলাম যে আনুষঙ্গিক জিনিস সেগুলো থাকবে অবশ্যই হলে ভালো হয় হচ্ছে নির্বাচনের যারা স্টেক হচ্ছে রাজনৈতিক দলগুলা সরকার ইলেকশন চার নাম্বার যেটাকে আমরা সবসময় ইগনোর করি সেটা হচ্ছে জনগণ সেই জায়গায় কি আমরা এক জায়গায় আসতে পারি আমার একটা রিকোয়েস্ট কিন্তু এটা বলবার আগে যে পিনাকিদা ইলিয়াস আপনি আমার মনে হয় আপনাদের এডিটোরিয়াল পলিসিতে নেক্সট তিন মাসের জন্য একটু চেঞ্জ আনা দরকার হাসিনা ওকে আওয়ামী লীগ ওকে মানে তার এখন পচার সম্মুখ হ্যাঁ পা কাটবার ভয় আছে একটু সাবধান থাকবো বাট আমাদের এই যে ভবিষ্যৎ বাংলাদেশ আমরা যে করতে চাচ্ছি সেক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসগুলোর ব্যাপারে মতৈক্য দরকার ঐক্যমত্ত কমিশন তো ফেল করে গেছে টাকা খাওয়া ছাড়া আর কোনো কিছু তারা করতে পারে নাই এখন দেখেন রাজনৈতিক দলগুলো যখন একটা ঐক্যমত্তের জায়গায় আসবে যে না ঠিক আছে একটাই জুলাই সনদের আগে যে জিনিসটা অ্যাকচুয়ালি ডিক্লারেশনটা আসা ছিল ডিক্লারেশন অফ রাইটস অ্যান্ড ফ্রিডম যেটা অ্যাকচুয়ালি অনেক সভ্য দেশ স্বাধীনতার পরে প্রথমেই করছে এক পাতার দুই লাইনের জিনিস সেটা হচ্ছে এই পরিস্থিতিতে হাসি ফ্যাসিজম পরবর্তী বাংলাদেশে নয় বিচার অর্থনৈতিক পুনরুদ্ধার এবং গণতন্ত্রের স্বার্থে আমরা সমস্ত রাজনৈতিক দল আগামী একটা বা দুইটা নির্বাচন যেভাবে তার মনে করে যে কোনো হানাহানি বা নির্বাচন কেন্দ্রিক কোনো মারামারি বিশৃঙ্খলা হবে না সেটা প্রমিস করছি